কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালকে সামনে রেখে হিউস্টনে অনুশীলন শুরু করেছে Argentina দল। অনুশীলনের সবকিছু ছাপিয়ে কোচ লিওনেল scaloni র চোখে এখন চোটে আক্রান্ত লিওনেল মেসির দিকেই। কোয়ার্টার ফাইনালের আগে মেসিকে পূর্ণ ফিট অবস্থায় ফিরে পেতে Argentina দল এখন মরিয়া। আগামী শুক্রবার ইকুয়েডরের বিপক্ষে শেষ আটের লড়াইয়ে মুখোমুখি হবে Argentina. সাম্প্রতিক সময়ে চোট নিয়ে বেশ ভুগছেন মেসি। সর্বশেষ কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে খেলার সময় আবার চোটে পড়েন আর্জেন্টাইন এই অধিনায়ক। সেদিন চিকিৎসা নিয়ে নব্বই মিনিট খেললেও স্বস্তিতে ছিলেন না মেসি। ম্যাচ শেষে মেসি ভালো কিছু প্রত্যাশার কথা ভাবলেও পেরুর বিপক্ষে চোটের কারণে বেঞ্চে বসতে হয় তাকে। হিউস্টনের দলের সঙ্গে অনুশীলনের পাশাপাশি মেসি নিজের ফিটনেস নিয়েও কাজ করেছেন। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম জানিয়েছে, মেসি এখন আগের চেয়ে ভালো বোধ করছেন। Argentina ফুটবল অ্যাসোসিয়েশন প্রকাশিত ভিডিওতে মেসিকে বল নিয়ে অনুশীলন করতে দেখা গেল। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, মেসিকে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে খেলাতে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন কোচ scaloni. যদি শুরুর একাদশে তাকে রাখার সুযোগ না হয় তবে প্রয়োজনে তাকে বেঞ্চ থেকে মাঠে নামাবেন। আর মেসি বেঞ্চে থাকলেও দলের অধিনায়কত্ব করবেন ডিমারিয়া। Argentina দলের কোচিং স্টাফরা নাকি মেসি ও মারিয়াকে একসঙ্গে খেলাতে চান না, তারা এই দুজনকে একে অন্যের বিকল্প হিসেবে খেলাতে চান। মেসি ছাড়া দলের তৃতীয় মিডফিল্ডার বাছাইও নাকি দ্বিধায় আছেন scaloni. জানা গেছে, Argentina র মিডফিল্ডে রদ্রিগো দি পল এবং ম্যাক অ্যালিস্টার সুযোগ পেতে পারেন এবং তৃতীয় মিডফিল্ডার হিসেবে লিয়ান্দ্রো পারদেস এবং এনজো ফার্নান্দেসের মধ্যে হয়তো একজনকে বেছে নেবেন scaloni.